হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের দেখাবো এক একটি নতুন ধরনের জিনিস যেটাকে বলা হয় পটকা। এটি সাধারণত গ্রামের ছেলেপেলে খুব ভালো চেনে, যারা ছোটোবেলায় গ্রামে কাটিয়েছে তারা খুব ভালো চেনে। আমরা তো বহুত ফুটিয়েছি ছোটোবেলায়, আজ তৈরি করব ভাগ্নের জন্য। যাই হোক, পটকা তৈরি করার জন্য লাগবে আমাদের বাঁশ, এটাকে বলা হয় তল্লা বাঁশ। তো প্রথমেই আমরা চলে গেলাম আমাদের বাঁশ ঝাড়ে। তো বাঁশটা খুব বেশি মোটা হলে কিন্তু হবে না, কারণ এটা তো খেজুর দিয়ে ফোটানো লাগে, সেক্ষেত্রে খেজুর ঢুকতে পারে এমন ছিদ্র লাগবে বাঁশের মধ্যে। তো যদি বেশি মোটা বাঁশ হয় তো খেজুর ঢুকবে না, এই কারণে খুব বেশি মোটা বাঁশ হলে হয় না। তো এখন বাঁশ কেটে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি বাসায়। গিয়ে শুরু হবে পটকা তৈরির বাকি কাজ। তো রাস্তায় এ সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ধান ক্ষেত আছে, ও সাইডে আমাদের জেঠুদের ক্ষেত আছে। তো এই তো বাঁশ নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাঁশটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আমি আবারও বলছি। এটা হলো আমাদের ধান ক্ষেত, অনেক সুন্দর ধান হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। যারা গ্রামে বাস করে তারা এরকম দৃশ্য রেগুলার দেখে। তো বাঁশ কেটে নিয়েছি, এবার তৈরি হবে বাঁশের পটকা।
তো পটকা তৈরির জন্য বাঁশের মধ্য থেকে এমন একটি অংশ বাছতে হবে যেটা খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি
সরুও নয় এবং বাঁশটি হতে হবে একদম সোজা। তো এভাবে দুই সাইড দিয়ে এমনভাবে কাটতে হবে যেন বাঁশটি ফেটে না যায়। যদি ফেটে যায় তাহলে কিন্তু পটকা তৈরি হবে না, কারণ ফাটা অংশ দিয়ে বাতাস ভিতরে প্রবেশ করলে তাহলে আর পটকা ফুটবে না, শব্দ হবে না আর কি। তো আমি এভাবে কেটে নিচ্ছি দুই সাইড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটতে হবে, কিন্তু যদি এদিক ওদিক হয়ে যায় খুব ঝামেলা হয়ে যাবে। আমি প্রথমবার কাটতে গিয়ে ভেঙে ফেলছিলাম, তো পরে আবার কেটেছি, এর জন্য খুব সাবধানে বাঁশ কাটতে হয়। যাই হোক, আমি বাঁশ কেটে নিয়েছি। এবার দেখছি বাঁশের মধ্যে ছিদ্রতা কত মোটা, কারণ খুব বেশি মোটা হলে আগেই বলেছি যে খেজুর ঢুকবে না, আর খেজুর না ঢুকলে আমাদের কোনো কাজই হবে না, কারণ খেজুর ছাড়া অন্য তেমন কিছু দিয়ে ফুটানো যায় না। আর একটা ফল আছে সেটা দিয়ে ফুটানো যায়, কিন্তু সেটা এখন আর পাওয়া যায় না, এখন ওই গাছটা প্রায় বিলুপ্ত। এবার তৈরি করতে হবে বাঁশের হ্যান্ডেল, যেটা দিয়ে আসলে পটকা ফুটানো হবে। তো এই বাঁশের হ্যান্ডেলটা খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, অর্থাৎ চাচতে হবে, এমনভাবে চাচতে হবে যেন খুব চিকনও না হয়ে যায় আবার খুব মোটাও না হয়ে যায়। যদি চিকন হয় তাহলে ভিতরে সঠিকভাবে প্রবেশ করবে না, অর্থাৎ প্রবেশ করলে ফাঁকা থেকে যাবে, যার কারণে হাওয়া ঢুকবে। তো এই জন্য আবার যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলে ওর মধ্যে ঢুকবেই না, সে কারণে খুব যত্ন সহকারে আস্তে আস্তে করতে হয় এটা। এটা করতে অনেক সময় লেগেছে, আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে শুধু হ্যান্ডেল তৈরি করতে। যাই হোক, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা তৈরি করে নিয়েছি, অনেক সুন্দরভাবে পরিষ্কার করে চেঁচে নিয়েছি। এই হ্যান্ডেলটার আবার একটি মাপ আছে, যেটা হলো যে মূল যে পাইপটা, ওই পাইপ থেকে বড় হওয়া যাবে না, অর্থাৎ পাইপের থেকে প্রায় এক ইঞ্চি মতো ছোট হওয়া লাগবে, কারণ খুব বেশি যদি বড় হয়ে যায় তাহলে খেজুর বাইরে পড়ে যাবে, আর খেজুর বাইরে পড়ে গেলে কোনো কাজই হবে না। তো এর জন্য খুব ভালোভাবে করতে হবে বিষয়টা। আমি প্রায় প্রায় শেষ করে ফেলেছি, যাই হোক প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা যাব খেজুর পাড়তে।
তো খেজুর পাড়ার জন্য আমাদের খুব বেশি দূরে যাওয়া লাগবে না, আমাদের বাড়ির পাশে গাছ আছে। আমাদের বাড়ি একসময় অনেক খেজুর গাছ ছিল, কিন্তু এখন আর বেশি খেজুর গাছ নেই, তাও কিছু গাছ আছে যেগুলো থেকে খেজুর পাড়া যাবে। তো আমরা এখন যাব খেজুর পাড়তে। আমরা খেজুর গাছতলায় এসে গিয়েছি। এখন খেজুর গাছে ওঠার মতো আর কোনো পজিশন নেই, কারণ খেজুর গাছ তো তেমনভাবে কাটা হয় না, সে কারণে ওতে প্রচুর কাটা আছে, এর জন্য ওখানে ওঠা যাবে না। তাই জেঠুদের বাড়ি থেকে একটা লম্বা লাঠি নিয়ে আসছি, এসে লাঠি দিয়ে জোরে বাড়ি মেরে মেরে পাড়তে হচ্ছে। তো খেজুর পেড়ে নিয়ে চলে এসেছি বাসায়। বাসায় নিয়ে এসে এখন টেস্টিং হবে, তো আপনারা বুঝতে পারবেন যে কাজ ঠিকঠাক হয়েছে কিনা, অর্থাৎ পটকাটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। দেখুন, ফুটানোর নিয়মটা একটু বলে দেই। দুইটা খেজুর লাগবে, একটা দিতে হবে উপরে দিয়ে এবং আরেকটি নিচে দিয়ে দিতে হবে, এবং ভালোভাবে কাটে নিতে হবে, কারণ খুব বেশি বড় থাকলে হবে না। তো দেখুন কিভাবে করছি, এবার দেখেন কেমন।
রেডি? ও সেরা।
যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয়। ধন্যবাদ।